আসসালামু আলাইকুম, আমি Raihana Ferdous, B D education today চ্যানেলের পক্ষ থেকে আজকের ক্লাসে সকলকে স্বাগতম জানাচ্ছি। ধারাবাহিক ক্লাস পরিক্রমায় আজ আমি present indefinite tense নিয়ে আলোচনা করব। আপনারা যারা পূর্ববর্তী ক্লাসগুলো দেখেননি তারা অবশ্যই পূর্ববর্তী ক্লাসগুলো দেখে নেবেন। ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো দেখলে নিশ্চয়ই উপকৃত হবেন। তো চলুন দেরি না করে আজকের ক্লাসটি শুরু করি। Present indefinite tense. শুরুতেই জানব present indefinite tense কাকে বলে। যে tense দ্বারা বর্তমানে কোনো কাজ করা, অভ্যাস বা চিরন্তন সত্য বোঝায় তাকে present indefinite tense বলে। এরপরে আমি বাংলায় কিভাবে আমরা present indefinite tense চিনব সেই উপায়টি তুলে ধরছি। বাংলায় ক্রিয়ার শেষে এ, স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, ও, এন, এস, আন, I ইত্যাদি থাকে। অর্থাৎ এই সাংকেতিক চিহ্নগুলো দেখে আমরা present indefinite tense চিনব। এগুলো অবশ্যই বাংলা ক্রিয়ার শেষে থাকবে। এরপরে আমরা আসব স্ট্রাকচার, কারণ স্ট্রাকচার না জানলে কিন্তু কোনো tense গঠন আমরা করতে পারবো না, আর তাই স্ট্রাকচারটা tense গঠনের জন্য খুব গুরুত্বপূর্ণ। Present indefinite টেন্সের স্ট্রাকচার হবে subject plus main verb plus object. আমি আরও একবার বলছি, present indefinite টেন্সের স্ট্রাকচার হবে subject plus main verb plus object. এখন present indefinite টেন্সের কিছু এক্সাম্পল তুলে ধরব। আপনারা এক্সাম্পলগুলো দেখলে আরও এ সম্পর্কে ধারণা নিতে পারবেন। সূর্য পূর্ব দিকে উদিত হয়। The sun rises in the east. দেখুন, এই বাক্যটি কিন্তু আমরা চিরন্তন সত্য হিসেবে জানি, কারণ সূর্য তো সবসময় পূর্ব দিকেই উদিত হয়। তাহলে এটি হবে চিরন্তন সত্য, আর যেটা present indefinite টেন্সকেই নির্দেশ করে। তারপর তুমি বই পড়ো, you read a book. এটি কিন্তু অভ্যাসগত কাজ বা অভ্যাসগত কর্মকে নির্দেশ করছে, তাই এটিও present indefinite tense. আমি স্কুলে যাই, I go to school. এটিও কিন্তু একটি অভ্যাসগত কর্ম, কারণ আমরা তো প্রতিদিন স্কুলে যাই, আর যারা শিক্ষার্থী তাদেরকে তো শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়াই কাজ, সুতরাং এটিও অভ্যাসগত কাজ, আর তাই present indefinite tense.
এরপর আমি ভাত খাই, I eat rice, এটিও অভ্যাসগত কর্ম, তাই প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সকে নির্দেশ করছে। সে প্রতিদিন স্কুলে যায়, He goes to school every day. যেহেতু এখানে এভরিডে অর্থাৎ প্রতিদিনের কথা বলা হচ্ছে, তাই এটিও অভ্যাসগত কর্ম, তাই এটিও প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সকে নির্দেশ করে। নোট, এখানে আপনাদের জন্য আমি আরও বিশেষ কিছু ইনফরমেশান তুলে ধরছি। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে আমরা যখন অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করব, ঠিক সে সময় সাবজেক্ট অনুযায়ী ভার্বের আগে do not বা ডাজ not বসাবো। আমি আপনাদের জন্য আরেকবার বলছি, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আমরা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করার সময় সাবজেক্ট অনুযায়ী ভার্বের আগে do not বা ডাজ not বসবে। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ডাজ not হবে। এটি অবশ্যই কিন্তু মনে রাখতে হবে যে সাবজেক্টটা কোন পারসন। সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার হলে সেক্ষেত্রে আমরা ডাজ not বসাবো। এখানে একটি এক্সাম্পল তুলে ধরছি, He does not drink coffee. এখানে আমরা জানি হিটা হচ্ছে থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার, তাই এখানে সাবজেক্টের পরে ডাজ not বসিয়েছি। সাবজেক্ট ফার্স্ট পারসন অথবা সেকেন্ড পারসন কিংবা প্লুরাল নাম্বার হয় তবে do not বসবে। তাহলে আমরা কি লক্ষ্য করছি যে একটি সেন্টেন্সে যখন সাবজেক্ট ফার্স্ট পারসন বা সেকেন্ড পারসন থাকবে এবং অবশ্যই সেটি যদি প্লুরাল নাম্বার হয় সেক্ষেত্রে do not বসবে। এক্ষেত্রে এক্সাম্পল তুলে ধরছি, I do not drink coffee. এখানে আই হচ্ছে সাবজেক্ট এবং এটি ফার্স্ট পারসন, এটা সিঙ্গুলার নাম্বার। এটিও আমাদের মনে রাখতে হবে যে কখনো কখনো ফার্স্ট পারসন সিঙ্গুলার হলেও কিন্তু do not বসবে বা সেকেন্ড পারসন সেক্ষেত্রে প্লুরাল হলেও do not বসবে। এরপর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ব্যবহার তুলে ধরছি। সূর্য পূর্ব দিকে উদিত হয়, The sun rises in the east. সে প্রতিদিন স্কুলে যায়, He goes to school every day. তো আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স সম্পর্কে আজকের ক্লাসটি এখানেই শেষ হলো। আপনারা আমাদের পরবর্তী ক্লাসগুলোতে চোখ রাখুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ আজকের ক্লাসটি দেখার জন্য।